আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টসের নতুন মেশিন যাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
তো আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য এসেছি F5 machine,
একদম প্যাকেট মেশিন না?
intact packet machine, F5 machine.
তো এটা কি স্যাম্পল রাখছেন দেখানোর জন্য?
এটা দেখানোর জন্য স্যাম্পল রাখা হয়েছে। Intact packet machine, Jack company F5 machine.
তো এটা টেবিল স্ট্যান্ড কি আলাদা রাখছেন না?
হ্যাঁ, টেবিল স্ট্যান্ডটা ফিটিং করি নাই, যেহেতু এটা ফিটিং করা হয় নাই। এটা ফিটিং করলে অনেক সময় দাগ দুগ হয়ে যায়, তো অনেকে নিতে চায় না।
এটা কি স্পিড বাড়ানো কমানো না?
হ্যাঁ, এটা স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে। এটা মেশিন অনেকই আছে। এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
আচ্ছা, জ্যাক কোম্পানির মেশিনের সাথে কি কি দিচ্ছে?
এটা জ্যাক কোম্পানি মেশিন এর সাথে 3টা স্কোয়ার আছে, হাফ লিটার তেল আছে, এক পাতা নিডল আছে, 3টা ববিন আছে।
তো মানে আলাদা কিছু কিনতে হবে না নতুন মেশিনের সাথে।
না, এটা নতুনের সাথে আলাদা কিছু কিনতে হবে না, নতুনের সাথে সবই নতুন।
এটা কি ওয়ান স্টিচ নাকি এটা?
হ্যাঁ, এটা ব্যাগ স্টিচ, এটা দিয়ে ব্যাগ স্টিচ দিতে পারবে, এটা দিয়ে ট্যাগ দিতে পারবে।
ও আচ্ছা, ব্যাক স্টিচ, মানে দুইটা অপশন আছে ব্যাক স্টিচের না?
হ্যাঁ, এটা ব্যাগ স্টিচ। হ্যাঁ, ব্যাগ স্টিচের দুইটা অপশন আছে, এই হাতেও দিতে পারবে, এই যে ব্যাগ সুইচও দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
এটা মেশিনটা নিতে চাইলে 2000 টাকা অ্যাডভান্স করলে হবে।
2000 টাকা, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
হ্যাঁ, মেশিন হাতে পাওয়ার পরে নিতে পারবে। বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবে।
তো এগুলো তো আপনার কাছে অনেক প্যাকেট আছে না?
এটা এই যেটি সবই অ্যাভেলেবেল, এই যেটি এটি আমার কাছে, হ্যাঁ এটিও আছে, আর গোডাউন আছে, শুধু এটা না গোডাউন আছে।
এগুলো সব প্যাকেট না? তো বর্তমানে এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে চলতেছে 30,500।
30,500 টাকা,
হ্যাঁ, 30,500। এটা 30,500 না, বর্তমানে তোমার ভিডিও দেখে আসে যে 1,500 টাকা ডিসকাউন্ট, 29,000 টাকা দাম।
29,000 টাকা।
হ্যাঁ, 29,000 টাকা দাম।
তো মূলত জ্যাক কোম্পানির যে মেশিনগুলো করে অনেক সুন্দর, কালার কন্ডিশন অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা এটা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু আমার মুখের কথা না, এটা কিন্তু কোম্পানি থেকে দেওয়া, কোম্পানি থেকে দেওয়া 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা আমি মুখ দেওয়া বললাম এটা না, কোম্পানি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এটা
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট। আমার মার্কেটের নাম হয়েছে Rajan tower Morsal insurance centre. Mobile number হয়েছে 01737968664।
এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললেন এটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু মেশিন দেখবেন এবং মেশিন সম্পর্কে জানতে পারবেন। তো যারা মেশিনটি সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।